সেটা কি রান্না হচ্ছে?
ভোলা মাছের ঝাল, মাছের তেল ভাজা।
দেখো এখন রান্না, আজকে ভাত হচ্ছে, এদিকে মাছে মাছের কই মাছের তেল কই আনি, এখনো মাছের তেল ভাজায়নি।
না মাছের তেলটা দেখিয়ে দাও। এই যে মাছের তেলটা ভাজা হবে, এখনো ভাজা হয়নি।
এটা কি মাছ? রুই মাছের না? রুই মাছের তেলটা।
হ্যাঁ, এটা রুই মাছের,
এদিকে ভোলা মাছ ভেজে রেখেছে, এদিকে এদিকে কি ফুটছে? এটা মাছের ঝাল।
এটা মাছের ঝাল।
বাবা কত জল নিয়েছে, উঠতে গেছে উঠতে গেছে।
না এতগুলো মাছ তো ওইটুকুনি জল দিলে হবে নাকি?
ও তা তো ঠিক। দেখি কতগুলো মাছ দেখো,
তাহলে পাঁচশো মাছ আছে, একটা দুটো।
তাহলে এই তো মাছ মাছ একা রবিবারে তো খেতে হবে একটু মাছের ঝাল, আর কিছু হচ্ছে না মেনু?
তাহলে মাছের তেল ভাজা আর টমেটো আলু ভাতে।
হ্যাঁ মাছের ওরে মাছ আজকে মেনু। মিষ্টু তুই কি খাবি বল?
ভাত ফুটছে,
চলেই গেল, ভাতও উঠছে, এদিকে মাছও দেওয়া হয়ে গেল, গরম গরম সব হবে।
তাহলে গরম গরম খাবে।
হ্যাঁ এখন কটা বাজে? একটা বাজে না, বেশি বেলা হয়নি, তাই চারটের সময় খাবে।
হ্যাঁ না
কি আছে এদিকে আরো কাটাকুটি চলছে। এটা কি হচ্ছে?
ফল কাটা হচ্ছে।
এটা বেদে না, ও যে ফল হচ্ছে, কখন ভাত খাওয়া হবে তারপরে ফল খাওয়া হবে।
হ্যাঁ তাহলে কেটে কুটে রেখে দিচ্ছি রেডি করে, ভাত খাওয়ার পরে খেয়ে নেবো।
আমি এদিকে কাজ করে যাচ্ছে, পর্দা লাগিয়ে আছে, পর্দা লাগা হচ্ছে না,
পর্দা উল্টো লাগিয়ে
কথাটা উল্টো হয়ে গেছে।
যা করে গেল, পর্দা উল্টো হয়ে গেছে।
হবে না, খালি ভালো হচ্ছে বলছে না, ভালো হচ্ছে বলছে না।
কি করছে দুজনে মিলে? কি করছে, ঝগড়া করছে? হ্যাঁ আজকে ঠিক আছে তো, ওয়েদার গরম নয় বল, ঠান্ডা না, ঠিক আছে।
না না
কখন কি হয় না যাই। আবার বন্ধুরা, আমি তোমাদের Shrabani, অনেকদিন পর আজকে একটা ব্লগ নিয়ে এলাম। আজকে রবিবারের বাজার, রবিবারে কি করব না করব তার আগে তোমাদের দেখাচ্ছি। দেখো দেখো আজকে আমাদের পুত্র কি করছে দেখো, শঙ্কর মাছ। ওর আজকে প্রিয় মাছ পেয়ে গেছে, শঙ্কর মাছ। এখন ওই শঙ্কর মাছ নিয়েই পড়েছে, রান্না করতে হবে। শঙ্কর মাছ বেশ কষা কষা মাংস মতো, তাই তো? কেমন খাবি মাংসের মতো কষা কষা? এখন নুন হলুদ মাখাবে। দাঁড়া আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুই মাছের হাতে ধরবি না, দাঁড়া দাঁড়া আমি দিচ্ছি দিচ্ছি। এই দেখ, এটা হলুদ নে, একটু ভালো করে হলুদ নে আর একটু নুন নে, মালি করে মেখে নিয়ে তারপরে মাখিয়ে।
বিছানাটা তোলা হলো না, ওইটা ওটা ভিডিও ক্যামেরা করবে।
দাঁড়াও আগে আগে আর একজন দেখো কি বলছো তুমি, কি বলছো?
বিছানাটা আগে তুলো না।
হ্যাঁ তুলছি। হ্যাঁ এই যে এখন নুন মাখানো হচ্ছে। আর এদিকে কি বল, এদিকে কি বলছিস বল, এই যে কি বল, কি করবি এটা, কি এটা কি করবি, এটা কি, এটা কি করবি বল? না লাগবে না। হুম এটা কি হবে?
ওই ওইটা নেই তো মা।
ও ও একটা অন্য রং। এটা খেলবি? কি হলো, খেলা করবা? খেলা করবা? তোমার ঠান্ডা লাগছে না? না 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 না, এখন খেলতে যাচ্ছে দেখো, বড় বড় প্লেয়ার চললো খেলতে গেল। ব্যাস এবার রান্না করি।
রবিবার বাজারে মাংস নেই, তোমাদের তো এই সাইডে শঙ্কর মাছটা দেখানোই হয়ে গেছিলো। এবার দেখো আমুদি মাছ, এ দেখো আমুদি মাছ, আমুদি মাছের ফ্রাই খেতে দারুণ লাগে, সঙ্গে কাটাপোনা রুইও রয়েছে। এ দেখো কাটাপোনা রুইয়ের পিস, আর ভোলা, এটা হচ্ছে ভোলা, আর এইটা হচ্ছে কাটলে। এই কাটলে মাছটা খেতে দারুণ লাগে। এই মাছ করে নিয়ে আসছে, দেখো কত রকমের আজকে রবিবারে কোনটা ছেড়ে কোন মাছ করবো, দেখো পড়েই যাচ্ছে, ঠিক আছে। আজ অনেক রকম মাছ আছে, কিন্তু রান্না করবো শঙ্কর মাছটা, এগুলো পরে করব, তখন করবো তোমাদের দেখাবো। সব থেকে এইটা রেসিপি তোমাদের দেখাবো, এই রেসিপি দারুণ রেসিপি, এই মাছটা খেতে সত্যি খুবই ভালো। আর ভোলা মাছের রেসিপি তো তোমাদের দেখানোই আছে, আর আমুদি মাছের ফ্রাইটাও করবো, সেটা তোমাদের পরে দেখাবো। তাই এখন এটা করি। আর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে, এই দেখো আবার সেই মাশরুম নেওয়া হয়েছে। মাশরুমটা এর আগে খেয়ে রান্নার রেসিপিটা তোমাদের করে দেখিয়েছি, দেখো আবার সেই মাশরুম, সেই মাশরুমের রান্নাও হবে, কিন্তু এটা চিকেন ছাড়া করবো, এটা অন্যরকম করব, যখন করব সেটা তোমাদেরকে দেখাবো। তাই রবিবারে আজকে এই রান্নাটা করি, তারপরে পরে দেখাচ্ছি কি করব। দেখো রোববারে বাজারে শুধু মাছই কেটে যাচ্ছি, মাছই কেটে যাচ্ছি। এখন আমুদি মাছ কাটতে বসেছি, ওই মাছগুলো সব ধোয়া হয়ে গেছে, কতক্ষণ ধরে কাটবো, রান্না করব। দেখে দিলাম শঙ্কর মাছটা আমার ছেলে নুন হলুদ মাখিয়ে রেখেছে, এবার ভাজবো। দেখো কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, মাছটা আগে ভেজে নিই, একটু বেশ কড়া করেই ভাজবো, বেশি করেই তেল দিয়েছি, ফুটবে কিনা জানি না, তো আঁচটা কমিয়েই করছি। আগে ভালো করে ভেজে নিই আস্তে আস্তে। ভাজা হয়ে গেছে। আর মাছের তেলে, এই তেলেই রান্না করব। এই তেলে আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিচ্ছি। তেলে একটু বেশি আছে, কারণ এটা একটু স্পাইসি রান্না হবে, কারণ একটু কষা কষা মাংসের মতো না করলে ভালো লাগে না এই রান্নাটা খেতে। তাই জন্য এই রান্নাটা একটু হতে হবে। সেটা পেঁয়াজ একটা মাঝারি সাইজের একটু বড় পেঁয়াজ আমি কড়াইয়ে দিলাম ভাজতে। এই রবিবারের বাজারে রান্না হচ্ছে, এই যে শঙ্কর মাছ দেখো ভেজে নিলাম। এবার শঙ্কর মাছ করছি, আজ মরানি এসছে, সে যে বুঝে আমি বলে মাছ ভাজা খাবো, এদিকে বলছে মাছ খাই না, শঙ্কর মাছ খাবো না, আবার এদিকে মাছ খাবি? হ্যাঁ তুই যে বললি শঙ্কর মাছ খাবো না,
ও এক পিস খাবো ছোট্ট করে।
ছোট্ট করে খাবি, দাঁড়া দিচ্ছি। হয়ে গেল? হ্যাঁ এই যে বললি খাবো, ব্যাস ম্যাক্স কি ব্যাপার? ও দেখ কি হলো, রেগে গেলে হবে? রোদ্দুর বয়াচ্ছে বসে বসে। হ্যাঁ কি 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 কই দাও দেখি কি দেখি কি হয়েছে কি হয়েছে? আরে ঠিক আছে, করতে হবে না, ঠিক মাছ সবগুলো কেটেছিলাম, এবার এই কটা রেখেছি, ওগুলো তুলে রেখেছি, অন্যদিন করবো। এই আমুদি মাছগুলোকে ফ্রাই খাবে, তাই জন্য ডাল করা হয়েছে। এই এর সঙ্গে নুন হলুদের সাথে একটু আদা পেঁয়াজ রসুন একটু মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি, পরে ফ্রাই করবো। এই ফ্রাইটা আমার রেসিপিতে আছে, ইউটিউব চ্যানেলে আছে, তোমরা দেখে নেবে কীভাবে ফ্রাই করি। তাই ফ্রাইটা তোমাদের দেখালাম না। এবার বেসন দিয়ে এটাকে ফ্রাই করবো খাওয়ার সময়। তো রান্নাটা আমার পুরো কমপ্লিট। এবার আমি স্পাইসি রান্না হবে, একদম ঝাল ঝাল কষা কষা মাংস।
যাই হোক, গ্যাসটা এখন আমি নিভিয়ে দিই। এবার উপর দিয়ে আমি একটু ধনে পাতা ছিটিয়ে দেবো, আর দেবো একটু গরম মশলা। দেখো এতক্ষণ মিষ্টু রানী বলছিল খাবো না খাবো না, তাই তো? এখন দেখে ও আর থাকতে পারছে না, তাই ওকে আগে একটু তুলে দিচ্ছি। দেখ খেয়ে দেখ, হ্যাঁ দেখ কেমন লাগছে দেখ। হুম, এতক্ষণ তো খাবো না খাবো না খাবো না, আর এখন রান্না দেখে জিভে জল চলে এসছে, তাই না? কেমন ঝাল হয়েছে?
না।
একটু ঝাল দিয়েছি, ঝাল হয়নি? দেখ তাও ভালো মতো খা, একটু এখন সঙ্গে সঙ্গে তো ঝাল লাগছে না হয়তো। কি? হুম হুম ভালো খেতে।
ভালো গেছে।
তাহলে এখন বলে না খাবো না খাবো না, সরি।
সরি।
ডালের সাথে যে বললাম আমুদি মাছের বড়া দেখো করা হচ্ছে এখন দুপুরে। আমুদি মাছের বড়া, শঙ্কর মাছ, আর খাওয়ার সময় তোমাদের দেখাবো কী কী মাছ খাচ্ছি। দেখো আমুদি মাছের বড়া, আমার কাছে ফুল রেসিপিটা আছে, তোমাদের আগেও বলেছি, দেখে নিতে পারো কীভাবে বড়াটা করা হচ্ছে। ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে এই যে বড়া হচ্ছে, এখন বড়াটা হোক। হচ্ছে মাছ ভাজা, এই যে মাছ, এই যে সব মাছের তেল ভাজা, ভোলা মাছের ঝাল, আমুদি মাছ ভাজা তো সব খাওয়াই হয়ে যাচ্ছে, আর শঙ্কর মাছ। দুপুরের আইটেম শেষ হলো। এবার রাত্রে করব বিশেষ একটা জিনিস, সেটা তোমাদের দেখাবো, তাই এখন পরে আবার দেখাবে তোমার সাথে। তোমাদেরকে দিনের বেলা দেখালাম ওদের কী কী মেনু হয়েছিল, বলেছিলাম রাতে একটা স্পেশাল মেনু হবে, সেটা হচ্ছে দেখো চাউ। মোটা চাউ নিয়ে নিয়েছি, চাউর সঙ্গে গাজর, ক্যাপসিকাম, বিনস, এদিকে চাউ মশলার জন্য চাউ মশলা নিয়েছি, সঙ্গে ডিম। আজকে আমাদের রাতের মেনু হচ্ছে চাউ। চাউটাকে রাত্রে করবো, তোমাদের সেটা খাওয়া হবে রাত্রে আমাদের। আজকে আর কিছু খাওয়া হবে না, চাউই খাওয়া হবে। এবার সেই জন্যই এখন চাউটাকে তৈরি করব। এই চাউটাকে ডিমটা ঝুরো ঝুরো করে ভাজছি। এদিকে আমার সব ভাজা গেছে, আলু ভেজেছি পেঁয়াজ দিয়ে, এটা ক্যাপসিকাম ভেজে এটা ক্যাপসিকাম ভেজেছি, গাজর ভেজেছি আর বিনস ভেজেছি। আর চাউমিনটাও জল ঝরানো হয়ে গেছে, এবার রান্না করবো। সব এই চাউমিনের মশলাটা দিলাম, সবটাই দিয়ে দিলাম। আর দেবো গোলমরিচের গুঁড়ো। ঘরে প্লেন চাউমিন খাওয়া অনেক ভালো, দেখতেই পাচ্ছ কত সুন্দর গন্ধ বেরিয়েছে, আর দেখেও আমার কমপ্লিট। কেমন লাগছে দেখো, দারুণ লাগছে কি না? আর বাড়ির চাউমিন আর ঘরের চাউমিন, দোকানের চাউমিন অনেক পার্থক্য। প্লেন একদম সিম্পল চাউমিন দেখো, তো খাওয়ার সময় বলবে কেমন হয়েছে। চাউমিন খাবে, এবার দিচ্ছে সস, একদম মনের মতো করে সস দেবে। দেখো এটা কিন্তু খুব ঝাল ঝাল, হুম ম্যাগি হট সস, এটা কি এটা? হ্যাঁ দেখো এবার
পাতা পড়ে গেছে।
চাউমিন নে, দেখ। আস্তে আস্তে, গরম না? হুম, ঠান্ডা হয়ে গেল বাবা। হুম, হেভি।
হেভি হয়েছে।
রাত্রের আমাদের ডিনার চলছে আজকে, চাউমিন এই যে সব খাচ্ছে দেখো সবাই। মিষ্টু এখানে মাঝে সবার রাত্রে dinner chowmein party হচ্ছে।
Party chowmein party
সবাই আজকে আমাদের রাত্রে চাউমিন খাওয়া হচ্ছে দেখো সবাই। কেমন হচ্ছে চাউমিনটা বলি না? হুম, এ তোদের চাউমিনটা
হেভি। আমাদেরটাও ভালো হয়েছে।
তাহলে আমাদেরটা। দশটা চল্লিশ, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে দেখালাম সব চাউমিন খেলাম। দেখো কলে এখনও জল পড়ছে, বাসন বাসন আমার ধোয়া হয়ে গেল। আজকের মতো শেষ হলো। সারাদিনে যা করলাম মোটামুটি তোমাদেরকে দেখালাম। কলটা এবার বন্ধ করে দিই, সব কাজ কমপ্লিট, এবার শুতে যাব। যাই হোক, সারাদিন যা করলাম দেখালাম। আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। সকলকে দেখার জন্য ধন্যবাদ।